দুঃখ আর হতাশার জোয়ারে যখন আপনি তলিয়ে যান আধারের অতলে, চলচল করা দুটো নয়ন মেলে ধরেন আসমানের পানে, প্রতীক্ষায় থাকেন আপনার রবের উত্তরের, তখন জেনে রাখুন নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। অবিশ্বাস্য মনে হচ্ছে এটি মহিমান্বিত বাণী, আপনার কাছে কি অতি সাধারণ লাগছে? তাহলে শুনুন, অবশ্যই অবশ্যই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আপনার রব জানেন আপনি হয়তো ওনার এই একটি আয়াতে ভ্রূক্ষেপ করতেও নাও পারেন। হয়তো এই আস্থাহীনতাকে দূর করতেই তিনি দুই দুইবার করে আপনাকে জানিয়েছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, কষ্টের সাথে স্বস্তি কিভাবে থাকতে পারে? আদতে পৃথিবীর সুখ শান্তি উপভোগের জায়গা নয়, এখানে দুঃখ কষ্ট বৈষম্য হতাশা থাকবেই। প্রতিটি মানুষ কিছু নির্দিষ্ট কারণে দুঃখ অনুভব করে, কিন্তু এই দুঃখগুলো একদিন মুছে যাবে। একমাত্র আল্লাহর কাছে আপনার কষ্টের কথা বলুন, হে আল্লাহ, একমাত্র আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছেই আমি আমার অভাবের কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকেই বলছি, হে আরহামুর রাহিমিন।